নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টকঝাল মিষ্টি কামরাঙার আচার। এটি খেতেও অত্যন্ত সুন্দর হয়। আমিষ ও নিরামিষ যে কোনো পদের সাথেই শেষ পাতে আপনারা এই কামরাঙার আচার পরিবেশন করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কামরাঙার আচার। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি কামরাঙা 6টা, আখের গুড় 3 টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো, পাঁচফোড়ন অল্প একটু, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, ভাজা মশলা 2 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। টকঝাল মিষ্টি কামরাঙার আচার বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আগের থেকে কেটে ধুয়ে রাখা কামরাঙাগুলো দিয়ে দেব। কামরাঙাগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো ও হাফ টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কামরাঙাগুলোকে ভেজে নেব। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট ভেজে নেবার পর আমি এখানে 3 টেবিল চামচের মতো গুড় দিয়ে দেব। দিয়ে কামরাঙার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা থেকে একটা রস তৈরি হচ্ছে। এটা ততক্ষণ পর্যন্ত আমি ফুটিয়ে নেব যতক্ষণ না এই রসটা চটচটে হয়ে আসে। আর এই রসের মধ্যেই কামরাঙাগুলো সিদ্ধও হয়ে যাবে। এরপর এর মধ্যে ভাজা মশলা ছড়িয়ে দেব। এই ভাজা মশলার মধ্যে আমি এখানে গোটা জিরে, গোটা ধনে ও মৌরি এবং একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এই ভাজা মশলা ছড়িয়ে দিয়ে দু একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই টকঝাল মিষ্টি কামরাঙার আচার, যা দেখতে অত্যন্ত লোভনীয় হয়েছে এবং খেতেও ভারী সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।